আজকে একটা গ্রামীণ পার্কে আসছি। পার্কে ঘাস খাওয়ানোর জন্য ভেড়ার দল। মানে সচরাচর পার্কে এরকম উন্মুক্তভাবে ভেড়া আগে কখনো দেখি নাই, এবারই একদম খুব কাছ থেকে দেখতেছি। এরা কি আবার আক্রমণাত্মক কিনা কে জানে, ওই যে কিছু বাচ্চা দেখা যাইতেছে। সবুজের একদম ধু ধু একটা প্রান্তর, এখানে একদম ন্যাচারাল ভাবে। বাচ্চাটা কত কিউট না, একদম ন্যাচারাল ঘাস খাইতেছে। মানুষজন ওই পাশ দিয়া কেউ বইসা রয়েছে, কেউ হাঁটতেছে বাচ্চা নিয়ে। ওই যে দেখা যায় কিনা, ওনারা বাচ্চা নিয়ে ঘুরতে বেরোইছে। একজন রাখাল আছে সম্ভবত, উনি উনি ভেড়াগুলার দেখাশোনা করতেছে। এই যে একদম আমার কাজটা একটা ভেড়া ঘাস খাইতেছে। এইটা কিন্তু খুব মোটা সোটা, হ্যাঁ, ক্যামেরায় কতটা বোঝা যাইতেছে জানি না, তবে এক মনের বেশি যে হইবে এটা কনফার্ম, কমসে কম ষাট কেজির মতো হইব। একদম খুব প্রাকৃতিক একদম ন্যাচারাল ঘাসগুলা খাইতেছে। আজকের বিকেলটা আসলে এইটা তো আরো অনেক বেশি বড়। আজকের বিকেলটা অনেক আনন্দঘন একটা মুহূর্তে পরিণত হইল এই ভেড়াগুলারে এই সময়টায় কাছে পাওয়া যাওয়াতে।
আল আমিন ভাই, এদিকে এসো।